তীব্র শীতে জুবুথুবু হয়ে ফজরের আজান দিতে মসজিদে যাচ্ছেন একজন মুয়াজ্জিন। দশ বছর ধরে মসজিদের খেদমতে নিয়োজিত রয়েছেন তিনি। বর্তমানে বেতন পান সাড়ে তিন হাজার টাকা। সাত সদস্যের পরিবারে মাসের খরচ চলে না এই অর্থে। বিকল্প হিসেবে সাইকেলের গ্যারেজ দিতে হয়েছে তাকে। অন্য একজন মুয়াজ্জিন হিসেবে কাজ করছেন দেড় দশক ধরে। চলতি মাস থেকে বেতন এক হাজার টাকা বেড়ে সাড়ে চার হাজার টাকা হয়েছে তার। মসজিদ থেকে পাঁচ হাজার টাকা ও মাদ্রাসা থেকে এক হাজার পাঁচশো টাকা পান একজন তরুণ মুয়াজ্জিন। এই রোজগারে স্ত্রী ও দুই মাস বয়সী সন্তানকে নিয়ে হিমশিম অবস্থা তার। এই তিনজন মুয়াজ্জিনের গল্প দেশের তিনটি এলাকায়। ভিন্ন ভিন্ন এলাকা আর ভিন্ন ভিন্ন মসজিদ হলেও জীবন তাদের একই সূত্রে গাঁথা। এলাকার মসজিদ কমিটি ও মুসল্লিদের দেওয়া সামান্য অনুদানে হয় তাদের বেতন ভাতা। একই গল্প বিভিন্ন জেলার ইমামদের। বেতন মুয়াজ্জিনদের থেকে সামান্য বেশি। দেশের অধিকাংশ মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের বেতন এক বা দেড় হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে পরিবার নিয়ে অতি কষ্টে জীবনযাপন করছেন তারা। ইমাম মুয়াজ্জিনদের সুরক্ষায় সামাজিক ও রাষ্ট্রীয় উদ্যোগ নেওয়ার দাবি ইসলামী চিন্তাবিদদের। একদিকে নামমাত্র বেতন ভাতা, অন্যদিকে আজান বা নামাজে কিছুটা দেরি হলে অধৈর্য মুসল্লিদের কটূক্তি, অবহেলা সহ নানা বঞ্চনায়ও মসজিদের সাথে জুড়ে থাকা এসব মানুষ দিনের পর দিন করে চলেছেন ইসলামের খেদমত। হয়তো ইহকালে কষ্ট করলেও পরকালে পাবেন তার পুরস্কার। এই আশায় দিনের পর দিন নিষ্ঠা ও সততার সাথে দায়িত্ব পালন করে চলেছেন।